হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তাই আজ চলে এসেছি মহাতীর্থ তারাপীঠে। চলো তোমাদের তারাপীঠ ঘুরে ঘুরে দেখানো যাক। তারাপীঠ বলতে এখানে তো আসল তারাপীঠ না, আমাদের এখানে কালী পুজোর প্যান্ডেল করেছে তারাপীঠ থিম। তাই তোমাদের আমি আস্তে আস্তে তারাপীঠ যে থিমটা তৈরি হচ্ছে সেটা ঘুরে ঘুরে দেখাবো। এটা একটা জলাশয় বা পুকুর, এখানে মাছ আছে, পদ্মফুল আছে, তোমরা দেখতে পাচ্ছ সাদা পদ্ম। আর এই সাইডে বসে আছে আমাদের বামদেব, যিনি হচ্ছে কালী মায়ের এক বড় ভক্ত, তাই তিনি এখানে বসে সাধনা করছে। চলো আমরা আস্তে আস্তে এগিয়ে যাই, তিনি সাধনা করতে থাকুক। এই তো সামনে আমরা পেয়ে গেছি কালী মায়ের পুজোর জন্য ফুলের দোকান। তাই এখান থেকে আমরা কিছু ফুল নিয়ে নেব। ফুল নেওয়ার পর মন্দিরের দিকে এগিয়ে যাব। চলো এবার মন্দিরের দিকে এগোনো যাক। মন্দিরের পাশে বাবার ভোলা বাবার ছবি করেছে, দেখো ছবিটা কত সুন্দর লাগছে। চলো এবার ঢুকে পড়া যাক মায়ের গর্ভগৃহে। এই দেখো আমাদের মা। আমি ভিড়ের কারণে ছবিটা বা ভিডিওটা ভালোভাবে করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু তোমাদের দেখাচ্ছি। চলো এবার যা যা শ্মশানের দিকে। এই দেখো শ্মশান, তান্ত্রিক মশাই শ্মশানে কিছু মন্ত্রক্রিয়া করে জল ছিটাচ্ছে, সবার গায়ে ছিটাচ্ছে, আমাকেও দিয়ে দিল একটু। তান্ত্রিক তান্ত্রিকের কাজ করছে, আমরা আমাদের কাজ করব। তাই আমরা শ্মশানের চিতা যেখানটায় জ্বলছে সেখানটায় চলে এসেছি। দেখো চিতার কাঁটায় এখনও আগুন জ্বলছে। আর ওই সাইডে কিছু গাছগাছরা বিক্রি হচ্ছে। সকলের মনস্কামনা যেটা থাকে সেটা পূরণ করার জন্য গাছগাছরা ব্যবহার হয়, তাই সেই গাছগাছরা বিক্রি হচ্ছে। এবার আমরা আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাব। চলো দেখা যাক গাছগাছরাগুলো কেমন। এই দেখো এখান থেকে যারা যা গাছগাছরা নিচ্ছে তান্ত্রিকদের কাছ থেকে সবাই নিচ্ছে। আশা করছি সকলেরই মনস্কামনা পূরণ হবে, যেহেতু শ্মশানের গাছগাছরা বা শ্মশানের কিছু। আর এই দেখো বন্ধু, শ্মশান দেখা গেছে। এবার চলো, ওই এখানে তো কেউ মরা আছে, চলো দেখা যাক মরা নিয়ে কি থিম আছে। এরা মনে হচ্ছে খুব সম্ভবত এখন কান্নাকাটি করবে। গান গান। বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।